স্যারের তেলাওয়াতকে তো আয়াত যতদূর ছিল শেষ আয়াতটা উনি টাচ করেননি। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। এটা আসল কথা মনে হয়, এটা শেষ করা দরকার ছিল, স্যার টাচ করেন না কেন জানি না। আল্লাহ বলেন অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি নিজে প্রতিষ্ঠিত করব জমিনে। এই যে যারা অত্যাচারিত ছিল মুসা আলাইহিস সালামের দল, আল্লাহ নিজে এখানে ফাইল। সুতরাং এই চুয়ান্ন বছরে আমরা যারা অত্যাচারিত, আমার মনে হচ্ছে আয়াতটা সামনে আল্লাহ দেখাবেন। কেন দেখাবেন? ও নরিয়া ফেরাউনা ওয়া হামানা ওয়া জনুদাহুমা, তিনটা বিষয়ের নাম এখানে পেলাম। ফেরাউনকে আল্লাহ দেখাবে। আর আমরা এদেশে সবাই এখন জানি যে ফেরাউন পুরুষ মানুষ ছিল আর লেডি ফেরাউন বিদায় নিয়েছে, তো তাকে আল্লাহ দেখাবে। লেডি ফেরাউনকে আল্লাহ অবশ্যই দেখাবে। ও নরিয়া ফেরাউনা ও হামানা, তার সৈন্য মন্ত্রী পরিষদ যারা ছিল তার ভেতরে এক নম্বরে ছিল হামান। হামান মার্কা যত মন্ত্রী ছিল তাদেরকে আল্লাহ দেখাবে। আর হামানের একটা চরিত্রের ভেতরে একটা এই সাড়ে তিন হাত বডিতে একটা চিহ্ন ছিল, কি টাক ছিল। আমার মনে হয় এই টাকগুলো যেগুলো ছিল এদেরকে আল্লাহ দেখাবে। তিন নম্বরে জনদাহমা, তার সৈন্যবাহিনী, তার দলের লোক। এদেশে যারা এই চুয়ান্ন বছর অত্যাচার করেছে এই সমস্ত মানুষদেরকেও আল্লাহ দেখাবে। মিনহুম মাকান ওয়াহজারুন, কারণ এদের ব্যাপারে তারা সবচাইতে বেশি আশঙ্কা করত, ভয় পেত। এই দেশে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া ইসলামপন্থীদের ভেতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট বহু দলের নাম আমরা জানি, কিন্তু চুয়ান্ন বছরে শুধু একটা দলকে ঘায়েল করার জন্য যত বক্তব্য, যত বিবৃতি, যত কাজ কারবার, কেন অন্যান্য কত ইসলামপন্থী যারা আছে তারাও তো বিরোধী ছিল, হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট, তাদেরকে কিছু বলে না কেন? তাদের ভয় অন্য কাউকে নিয়ে না, তাদের ভয় শুধু এই মুসা আলাইহিস সালামের মতো মানুষকে নিয়ে, যে এরা যদি আসে তাহলে আমাদের আয়ু বাদদিলা দিয়ে না কম, আমাদের রাষ্ট্রের বিধানগুলো আর রাখবে না, এতদিন পর্যন্ত যা বানিয়েছি মন গড়া একটাও রাখবে না। এই ভয়ে তারা এই চেষ্টা চালিয়েছিল, আমাদের বিরুদ্ধে এই চেষ্টা চালাচ্ছে। আপনারা স্যারের বক্তব্যের ভেতরে আর একটা কথা শুনলেন, আকতুল মোসা জারুনি আকতুল মোসা, আমারে ছেড়ে দাও আমি মোসাকে হত্যা করব। বলেন তো ফেরাউনের ওই সময় সৈন্য সামর্থ্য কিছু ছিল না? তো ও নিজে হত্যা করার জন্যে আর কাউকে তো বলতে পারতো যে মোসাকে মেরে ফেলো, ও নিজে উদ্যোগ নিয়েছে কেন? আমি আয়াতটার সাথে মিলিয়ে দেখলাম বাংলাদেশে এই পনেরো বছরে, এর আগে যা হয়েছে আমি জানি না, কারণ আমার তো বয়সের সময় ছিল না, এই সাড়ে পনেরো বছরে দেখেন যে মহিলা ছিল, ও যত কাজ সবও নিজে করত।
তো কত তো দায়িত্বশীল আছে, তাদেরকে বলতে পারতো যে অমুককে শেষ করে দেও না, ও সব নিজে করবে। এটা ফেরাউনের অভ্যাস। একবার ফেরাউন মরে যাওয়ার পর মনে হয় আল্লাহ ওরে দায়িত্ব দিয়েছিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওরা যে বিষয়ে ভয় পায় তাদেরকে আল্লাহ এই জমিনে প্রতিষ্ঠা দান করবে, সেটা আল্লাহ আমাদেরকে দেখার অপেক্ষা, আমরা যেন দেখে মরতে পারি। আমার আসলে মনে চায় আপনাদের কাছাকাছি যেতে সব সময়, কিন্তু সে পরিবেশ হয়ে ওঠে না। আজকে একটু কাছাকাছি এসেছি, সময় একটু আছে, একটু সবাই একটু হাত মিলিয়ে যাবো আজকে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা ভাইকে। ভাই খুব চমৎকার কথা বললেন এবং আমাদের হৃদয়ের কথাগুলোই বললেন, আমাদের আশা জাগালেন, নাই তাই তো ভাই, আমাদের আশা জাগালেন, ভাইকে আমাদের আশা জাগাতে হবে। যেহেতু আমরা মসজিদের ইমাম খতিব, আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা প্রত্যেকে কিন্তু নেতা। আমাদের সুদুদ্দিন জর্দার ভাই বললেন কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন আন রাইয়া। মসজিদের ইমাম যারা পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বশীল আমি মনে করি, এজন্য আপনি যেহেতু দায়িত্বশীল, আপনার জায়গা থেকে প্রত্যেকটা মসজিদ মহল্লায় মুফতি আমির হামজার জন্য আমরা ভোট করব ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়ার আমরা এই মাটিকে আমরা গর্বিত করব। মুফতি আমির হামজা ভাইকে কুষ্টিয়ার জমিন থেকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। প্রিয় ভাইয়ের, এ পর্যায়ে সমাপনী কথা উপস্থাপন করবেন আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মনে করেছিলাম যে পর্যন্ত তার আগে আপনাদের ছেড়ে দিতে পারবো ইনশাল্লাহ। তা সব কথাই তো দেখলাম, তো লেডি ফিরাউন কিন্তু আর একজন আছে। হুজুররা মসজিদে রাজনীতি করতে পারবে না, এ জাতীয় কথাও আমাদের কানে আসতেছে। আমরা স্যার আমাদের বলেছেন মসজিদে রাজনীতি করব না, কোরআনের দাওয়াত তো দিতে পারবো, কি পারবো না? এজন্য আপনারা যে যেখান থেকে এসেছেন, আসলে সকালবেলা কষ্ট করে এসেছেন, আবার যে দৌড়াতে দৌড়াতে জমা ধরতে হবে। তা যে কথাটা আমাদের নমিনি সাহেব বলেছেন যে আপনাদের বিদায়ের সময় উনি সকলের সাথে একটু মুসাফা করতে চান, এটা আপনারা খেয়াল রাখবেন। যে আলোচনা আমরা শুনলাম এই আলোচনাগুলো কাজে লাগাবো। সাথে সাথে আমরা কিন্তু কুষ্টিয়া শুধু আমির হামজা নয়, আমরা তো আশা করেছি কুষ্টিয়া চার আসনেই নির্বাচন করব ইনশাল্লাহ। এরপরে ও ইসলামী জোটের সাথে ভাগাভাগি করে যে কয়টা আমরা পাই সেটাও আমাদের, যে না পাই সেটাও কি আমাদের। এজন্য আপনাদের আত্মীয় স্বজন যার জেনে আছে সেখানেই যাতে কাজ হয় ইসলামের পক্ষে, এটা আপনারা খেয়াল রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের জন্য দোয়া করে প্রাণ ভরে দোয়া করি। আমিও আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যতটুকু দায়িত্ব দিয়েছেন আল্লাহর দিনের জন্য যেন দায়িত্ব পালন করতে পারি এবং আমরা হক আদায় করে কোনো রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হ্যাঁ, গেটে এই শোনেন, আপনারা বসেন, একবারে বেরোবেন না, এক এক লাইন করে।